আপনারা দেখতে পাচ্ছেন এই ছবিটা কি করে পাসপোর্ট, এই যে পাঁচ ইঞ্চি করতে গেলে এক পয়েন্ট পাঁচ দিলাম, এক পয়েন্ট নয় দিলাম, তিনশো দেখেন দিয়ে ছবিটা এখানে কাটতে হবে। এই দেখেন কাটা হলো, কাটার পরে ব্যাকগ্রাউন্ড ব্যাকগ্রাউন্ড কি করে চেঞ্জ করবেন দেখেন। এই যে এই যে আমি এসে গেলাম, সেভ দিলাম, সেভের মধ্যে যে ডেস্কটপে ক্লিক দিলাম, একটা নাম দিলাম আটশো দিয়ে সেভ দিলাম। দেখতে পাচ্ছেন। এবার গুগলে চলে গেলাম, যে ব্যাক দিয়ে লেখানি লিখবো রিমুভ, রিমুভ ক্লিক দিলাম। দেখুন আপনারা, এই দেখেন আপলোড, আপলোডে ক্লিক দিয়ে এই যে ছবিটায় ক্লিক দিলাম। এই যখন দেখতে পাচ্ছেন কাজ চলমান। এই দেখেন ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে অটোতে। এই দেখেন এখানে ক্লিক দিলাম, এবার কালার দরকার, কালার আনলাম। এই দেখেন নিচে কালার, কালার, ও দেখেন কালার ছবি আইস। এবার এইটা ক্লিক দিলাম, এই যে ডাউনলোড দিলাম, ছবিটা হয়ে গেছে। তারপর আমরা ব্রাউজারে চলে গেলাম, চলে যাবে এখানে আর একটা এসে ক্লিক দিলাম ছবিটাকে পরিষ্কার করার জন্য। এই দেখেন ক্লিক দিলাম, এই দেখেন ছবিটাই চলতেছে। এই দেখেন ছবি অটোতে হয়ে গেছে। দেখুন এখন একে আমরা ফটোশপে নিয়ে আসলাম। দেখো এই দেখুন নিয়ে আসলাম। চুলটা কালো বানাতে হলে এইটাই ক্লিক দিলাম, ক্লিক দিয়ে এই যে সাদা চুল কালো হয়ে যাচ্ছে। এর জন্য এর জন্য কিবোর্ডে এটা এটা বড় করলাম, বড় হয়ে গেল। ওই দেখেন সাদা চুল কালো হয়ে যাচ্ছে। ওই দেখেন এই দেখুন সাদা চুল কালো বানানো হচ্ছে এরকম ভাবে। দেখুন এই দেখুন এইটাই ক্লিক দিলাম, এইটাই ক্লিক দিলাম, দেওয়ার পরে এইটা চাপ দিলাম, এই হয়ে গেল। হুম দেখ, হ্যাঁ এই দেখেন, এই দেখেন এখানে করলাম। হুম এই দেখেন ডিলেট চাপ দিলাম, দেওয়ার মতো দেন কাজ পুরোপুরি ওকেটা হয়ে গেল। এবার ছবির সাইজ নিলাম আমরা এক পয়েন্ট পাঁচ, এক পয়েন্ট নয়, এই দেখেন তিনশো দিলাম, এর মাপ হয়ে গেল, পাসপোর্ট সাইজের মাপ হয়ে গেল। এই ক্লিক দেওয়া হলো। হুম তাহলে দেখতে পাচ্ছেন, এই দেখেন ছবিগুলো, এই দেখুন, এই দেখুন এক এক করে ছবি ধরলে খালি বড় হবে, একটা দিয়ে হাজার হাজার ছবি বানাতে পারবেন। ওই দেখেন লাস্ট পর্যন্ত, ওই দেখেন এই ফিলেই। আর চ্যানেলটিতে প্রথমে আপনারা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন, যাতে এরকম ভিডিও আরও আপলোড দিতে পারি। আপনি যারা এই মানে এগুলো বোঝেন না, এই করেন না, তারা যারা নতুন তারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, করে এই ভিডিওগুলো দেখতে থাকুন এবং পাসপোর্ট ছবি এরকমভাবে আপনারা আপনারা শিখতে পারবেন। আজ।